নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা কেমন আছো তোমরা আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ বারে বারে চলে আসি তোমাদের ভালোবাসার টানে তোমাদের কাছে আমার কবিতার ঝুলি নিয়ে আজও তাই এসেছি তোমাদের শোনাতে আমার একটি রিসাইটেল সকলকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আমাদের সকলের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পঁচিশে বৈশাখ পঁচিশে বৈশাখ চলেছে জন্মদিনের ধারাকে বহন করে মৃত্যুদিনের দিকে সেই চলতি আসনের ওপর বসে কোন কারিগর গাছে ছোট ছোট জন্ম মৃত্যুর সীমানায় নানা রবীন্দ্রনাথের একখানা মালা রথে চড়ে চলেছে কাল পদাতিক পথিক চলতে চলতে পাত্র তুলে ধরে পায় কিছু পানিও পান সারা হলে পিছিয়ে পড়ে অন্ধকারে চাকার তলায় ভাঙা পাত্র ধুলায় যায় গুড়িয়ে তার পিছনে পিছনে নতুন পাত্র নিয়ে সে আসে ছুটে পায় নতুন রস একই তার নাম কিন্তু সে বুঝি আর একজন একদিন ছিলেন বালক কয়েকটি জন্মদিনের ছাদের মধ্যে সেই যে লোকটার মূর্তি হয়েছিল গড়া তোমরা তাকে কেউ জানো না সে সত্য ছিল যাদের জানার মধ্যে কেউ নেই তারা সেই বালক না আছে আপন স্বরূপে না আছে কারো সে গেছে চলে তার ছোট্ট সংসারটাকে নিয়ে তার সেদিনকার কান্না হাসির প্রতিধ্বনি আসে না কোনো হাওয়ায় তার ভাঙা খেলনার টুকরোগুলোও দেখিনি পড়ে। সেদিন জীবনের ছোট্ট গবাক্ষের কাছে সে বসে বাইরের দিকে চেয়ে তার বিশ্ব ছিল সেইটুকু ফাঁকের বেষ্টনের মধ্যে তার অবধ চোখ মেলে চাওয়া ঠেকে যেত বাগানের পাঁচিলটাতে সারি সারি নারকেল গাছে সন্ধ্যাবেলাটা রূপকথার রসে নিবিড় বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে বেড়া ছিল উঁচু মনটা এদিক থেকে ওদিকে ডিঙিয়ে যেত অনায়াসেই পদুষের আলো আধারে বস্তুর সঙ্গে ছায়াগুলো ছিল জড়িয়ে দুই ছিল এক গত্যের সে কয়দিনের জন্মদিন একটা দ্বীপ কিছুকাল ছিল আলোতে কাল সমুদ্রের তলায় গেছে ডুবে ভাটার সময় কখনো কখনো দেখা যায় তার পাহাড়ের চূড়া দেখা যায় প্রবালের রক্তিম তটরেখা পঁচিশে বৈশাখ তারপরে দেখা দিল আর এক কালান্তরে ফাল্গুনের প্রত্যুষে রঙিন আভায় অস্পষ্টতায় তরুণ যৌবনের বাউল সুর বেঁধে নিল আপন এক তারাতে। ঢেকে বেড়ালো নিরুদ্দেশ মনের মানুষকে অনির্দেশে বেদনার খ্যাপা সুরে সেই শুনে কোনো কোনো দিন বা বৈকুণ্ঠের লক্ষ্যের আসন তুলেছিল তিনি পাঠিয়ে দিয়েছেন তার কোনো কোনো দূতিকে পলাশ বনের রং মাতালো ছায়াপথে কাজ ফোলানো সকাল বিকালে তখন কানে কানে মৃদু গলায় তাদের কথা শুনেছি কিছু কিছু বুঝেছি বুঝিনি দেখেছি কালো চোখের পদ্মরেখায় জলের আভাস দেখেছি কম্পিত অধরে নিমিলিত বাণীর বেদনা শুনেছি কর্ণিত কঙ্কনে চঞ্চল আগ্রহের চকিত ঝঙ্কার তারা রেখে গেছে আমার আজানিতে পঁচিশে বৈশাখের প্রথম ঘুম ভাঙা প্রভাতে নতুন ফোঁটা বেলফুরের মালা ভোরের স্বপ্ন তারই গন্ধে ছিল বিহবাল সেদিনকার জন্মদিনের কিশোর জগৎ ছিল রূপকথার পাড়ার গায়ে জানা না জানার সংশয়ে সেখানে রাজকন্যা আপন এলো চুলের আবরণে কখনো বা ছিল ঘুমিয়ে কখনো বা জেগেছিল চমকে উঠে সোনার কাঠির পরশ লেগে দিন গেল সেই বসন্তী রঙের পঁচিশে বৈশাখের রং করা পাচির গুলো পড়লো ভেঙে যে পথে বকুল মনের পাতার দোলনে ছায়ার হাওয়ায় জাগলো লাগত মিনুতিতে আতুর হতো মধ্যাহ্ন মৌমাছির ডানায় লাগতো গুঞ্জন ফুল গন্ধের অদৃশ্য ইশারা বেয়ে সেই তিনও বিছানো বিধিকা পৌঁছালো এসে পাথরে বাঁধানো রাজপথে সেদিনকার কিশোরকে সুর সেদেছিল যে এক তারায় একে একে তাতে চড়িয়ে দিল তার সেদিন পঁচিশে বৈশাখ আমাকে আনলো ডেকে বন্ধুর পথ দিয়ে তরঙ্গ জনসমুদ্র তীরে বেলা বেলায় ধনিতে ধনিতে গেথে জাল ফেলেছি মাছ দরিয়ায় কোনো মন দিয়েছে ধরা ছিন্ন জালের ভেতর থেকে কেউ বা গেছে পালিয়ে কখনো দিন এসেছে ব্লান হয়ে সাধনায় এসেছে নৈরাশ্য গ্লানি নত হয়েছে মন এমন সময়ে অবসাদের অপরাহ্নে অপ্রত্যাশিত পথ এসেছে অমরাবতীর মর্ত প্রতিমা সেবাকে তারা সুন্দর করে তপক্লান্তের জন্য তারা আনে সুধার পাত্র ভয়কে তারা অপমানিত করে উন্নল হাস্যের কলোচ্ছ্বাসে তারা জাগিয়ে তোলে দুঃসাহসের শিখা ভোষমে ডাকা অঙ্গারের থেকে তারা আকাশবাণীকে ডেকে আনে প্রকাশের তপস্যায় তারা আমার নিবে আসা দ্বীপে জ্বালিয়ে গেছে শিখা শিথিল হওয়া তারে বেঁধে দিয়েছে সুর পঁচিশে বৈশাখকে বরণ মালা পরিয়েছে আপন হাতে গেঁথে তাদের পরশমণির ছোঁয়া আজও আছে আমার গানে আমার বাণীতে সেদিন জীবনের রণক্ষেত্রে দিকে দিকে জেগে উঠল সংঘামের সংঘাত গুরু গুরু মেঘ মন্দ্রে এক তারা ফেলে দিয়ে কখনো বা নিতে হলো ভেরি খড় মধ্যাহ্নের তাপে ছুটতে হলো জয় পরাজয়ের আবর্তনের মধ্যে পায়ে বিঁধেছে কাটা ক্ষত বক্ষে পড়েছে রক্ত ধারা নির্মম কঠোরতা মেরেছে ঢেউ আমার নৌকার ডাইনে বায়ে জীবনের পণ্য চেয়েছে ডুবিয়ে দিতে নিন্দার তলায় পঙ্কের মধ্যে বিদ্বেষে অনুরাগে ঈর্ষায় মৈত্রীতে সঙ্গীতে পুরুষ কোলাহলে আলোড়িত তপ্ত বাষ্প নিঃশ্বাসের মধ্য দিয়ে আমার জগৎ গিয়েছে তার কক্ষ পথে এই দুর্গমে এই বিরোধ সংখবের মধ্যে পঁচিশে বৈশাখের পৌর প্রহারে তোমরা এসেছ আমার কাছে জেনেছ কি আমার প্রকাশে অনেক আছে অসমাপ্ত অনেক ছিন্ন বিচ্ছিন্ন অনেক উপেক্ষিত অন্তরে বাইরে সেই ভালো মন্দ স্পষ্ট অস্পষ্ট খ্যাত অখ্যাত ব্যর্থ চরিতার্থের জটিল সম্মিশ্রণের মধ্য থেকে যে আমার মূর্তি তোমাদের শ্রদ্ধায় তোমাদের ভালোবাসায় তোমাদের ক্ষমায় আজ প্রতিফলিত আর যার সামনে এনেছো তোমাদের মালা তাকেই আমার পঁচিশে বৈশাখের শেষ বেলাকার পরিচয় বলে নিলেম স্বীকার করে আর রেখে গেলেম তোমাদের জন্যে আমার আশীর্বাদ যাবার সময় এই মানুষই মূর্তি রইলো তোমাদের চিত্তে কালের হাতে রইল বলে করব না অহংকার তারপরে দাও আমাকে ছুটি জীবনের কালো সাদা সুত্তে গাঁদা সকল পরিচয়ের অন্তরালে নির্জন নামহীন নিবৃত্তে নানা সুরের নানা তারের যন্ত্রে সুর মিলিয়ে নিতে দাও এক চরণ সঙ্গীতের গভীরতায় কণ্ঠে শ্রাবন্তী সাহা সকলের কাছে অনুরোধ রইল অবশ্যই সকলে শুনবেন এই রিসাইটেলটি সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি আমার রিসাইটেলটি ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার